ভিউয়ার্স, এইটা হচ্ছে কি আপনার হাটের ভিডিওতে পাচ্ছেন না, কিন্তু আমি হাট শেষ মানে হাটের ভিডিও শেষ করে বাইরে এখান থেকে কবুতর নিয়ে যাচ্ছি। ভাই এটা তো
হ্যাঁ, আপনার মাদি আপনি নিয়ে যান।
এই যে একটা কবুতর ঢুকাচ্ছি,
এটা কনফার্ম মাদি ভাই।
এটা কনফার্ম মানে।
এই যে সেই মাদি, এই যে বান্ডেলে রাখলাম মাদি, কেউ কবে না টকটকে চোখ লাল দেন। এই সেই
আচ্ছা ভাই, তারপরে আর কোনটা কোনটা এটা আপনাদের
এই যে এখানে এক পিস কবুতর অনেকের কাছে কাপড়টা খুলতে পাবেন না, নেই পুরোনো জেনারেশনের কবুতর। এই যে নট দেন
ভাই, এর সাথে একটা মাদি মানে পরে একটা মিলাই নিতে হবে,
দিবানি সে আপাতত আপাতত হয়, আপাতত থাক, দেখা যাক। কার্টুনের মধ্যে ধরবেন না, দেখছেন
আমি নিয়ে দেবো ভালো।
ঘুরে গেলে কিন্তু এ মারা পাবেন না খুঁজতে। ওরে লেজ তো ওতে ধরে, ওরে
ভিউয়ার্স, এটা এখন নিয়ে যাবো হ্যাশ পিজন লফটে, তো দেখা হচ্ছে লফটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা তো ভিডিওর প্রথমে দেখলেনই যে আমি হচ্ছে হাটের থেকে ঋতু ভাইয়ের কাছ থেকে তিনটা কবুতর নিয়ে আসছি। সেই কবুতরগুলো আপনারা দেখতে পারবেন, আমি কিন্তু এই সাইডে রাখছি। কবুতরগুলো হচ্ছে এখানে রাখছি। কবুতরগুলোকে আমি এখনো ভিতরে ঢুকাইনি। এদের ড্রপিং গুলো আমি দেখতেছি যে মোটামুটি এখানে দেখতে পারবেন আপনারা, আপনারা এখানে দেখতে পারবেন এদের ড্রপিং ড্রপিং মোটামুটি। এখন আমি মূলত যে কাজটা করব সেটা হচ্ছে এদেরকে আমি পটাশ দিয়ে গোসল দিয়ে তারপর হচ্ছে কি ভিতরে ঢুকাবো। এখন পটাশ দিয়ে গোসল দিতে গেলে আমার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে বালতি, কিন্তু কিন্তু আমার এখানে বালতির সংকট, কারণ আমি হাটের ভিডিওতে আপনাদের বলছিলাম যে হচ্ছে আমার লফটে কাজ করতেছি। আপনাদের একটু ভিতরে নিয়ে আসি। দুপুর টাইম, মিস্ত্রিরা খেতে গেছে, এজন্য হচ্ছে গিয়ে কাজ বন্ধ আছে। দেখতে পারবেন আমার এখানে কিন্তু সাইডে ওয়াল তোলা কমপ্লিট, আর আশা করতেছি কালকে সকালের মধ্যে আমার এই ওয়াল হয়ে যাবে। জানলা এবার দিচ্ছি এইখানটায় আর হচ্ছে এখানটায়। ভিউয়ার্স, আমার এখানে যাবতীয় সকল আপডেট আপনাদের দিতে থাকবো। আমার এখানে কাজ হওয়ার পরে কি হয় না হয় সেগুলো আপনারা আমার পরের ভিডিওগুলোতে দেখতে পারবেন। এখন মূলত যে কাজটা করবো সেটা হচ্ছে এদের আমি পটাশ দিয়ে গোসল দিব। এখন আমার কাছে পটাশ নাই, পটাশ এটুকুই আছে, শেষ সম্বল আমার এটুকুই পটাশ বেঁচে আছে। এখন এর সাথে আমি পানি মিশাই পটাশ দিয়ে এদের গোসল দিয়ে তারপর হচ্ছে এদের ভিতরে আমি ঢুকাবো। এর আগে হচ্ছে আমি এদের ভিতরে ঢুকাবো না। এখন আমার দুটো খাঁচা ফাঁকা আছে, আমি দুটো খাঁচার মধ্যে এদের ঢুকাই দিব। কিন্তু এখন আমার সর্বপ্রথম বাটি ম্যানেজ করতে হবে, মানে যেটার ভিতরে হচ্ছে আমি এদের গোসল দেওয়াবো।
আমি আপাতত এটা ছাড়া আর কিছু পাচ্ছি না, কারণ এটা হচ্ছে অনেক গরম হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমি এর ভিতরে, এটার ভিতরে আমি দেওয়াতে পারতাম, কিন্তু এটা অনেক গরম হয়ে গেছে বলে এর ভিতরে আমি গোসল দেওয়াবো না। কবুতর গুলোকে আগে এর ভিতরে আমি গোসল দেওয়াই। পটাশটা আমি এর ভিতরে ঢেলে দিব। এটা মুবিন অনেক বেশি গুলায় ফেলছিল, এজন্য এর ভিতরে পানি মিশালে সমস্যা হবে না। এখন এর সাথে আমি একটু পানি মিশাবো। আপনারা দেখতে পারবেন আমি এখানে কিন্তু পানি মিশাচ্ছি, কিন্তু এই যে পানির শ্যাওলা, এই পাইপে আমার একটা প্রবলেম হয়, সেইটা হচ্ছে গিয়ে পাইপের থেকে প্রচুর শ্যাওলা বেরোয়, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন পানির ভিতরে কিন্তু শ্যাওলা পড়ে আছে। পাইপ নাড়া দিলেই, একটু বেশি নাড়া লাগলেই হচ্ছে কি পাইপের থেকে শ্যাওলা পড়ে। একটু ওয়েট করলে দেখতে পারবেন শ্যাওলাগুলো নিচে পড়ে যাবে। তখন হচ্ছে কি আমি শ্যাওলাগুলো ধরে আমি উঠায় ফেলবো। এই যে আস্তে আস্তে শ্যাওলাগুলো নিচে পড়তেছে। ভিডিও করার মধ্যেই হচ্ছে কি ভাইরা চলে আসছে। ভাই একবারে আসে, মানে সাথে সাথেই ইট নিয়ে চলে আসছেন। হ্যাঁ। ভাইরা কাজ করুক আর আমি আমার কাজ করি। আমার মনে হয় না যে এইগুলোতে আর কোনো প্রবলেম হবে। আমি আস্তে আস্তে একটা করে ধরে কবুতর গোসল করাই দিই। ফার্স্টে এই গলায় লাল মদ্দাটাকে আমি গোসল করাই দিই। কবুতরটার সাইজ আসলে অনেক বড় একটা সাইজ। ডানা খুলে ডানার ভিতরে জানি পানি যায়, সেই ব্যবস্থাটাই করতে হবে। গায়ে কি কোনো শ্যাওলা আছে? যেহেতু পানিতে শ্যাওলা, আমি একটু সাবধানেই গোসল করাচ্ছি। আমি আগেই হচ্ছে কি ভিতরে ঢুকাবো না কবুতরদের, আমি হচ্ছে এখানে রেখে দিব কবুতরদের, একটু রোদে রাখবো। রোদে রাখার পরে তারপর হচ্ছে ভিতরে ঢুকাবো। কবুতরের পেটে কোনো খাবারই নাই। আমার উচিত এখন পানিটা চেঞ্জ করে দেওয়া, কিন্তু আমার কাছে আর পটাশ নাই বলে আমি চেঞ্জ করে দিতে পারতেছি না। এই কবুতরটাকে অনেক কয়দিন গোসল দেওয়াতে হবে, নাহলে গায়ের ময়লা যাবে না। গায়ে প্রচুর ময়লা এই কবুতরটার।
এখন হচ্ছে আমি কবুতর তিনটাকে রোদে রেখে দিব। কবুতরগুলো আগে শুকাক, কবুতরগুলো শুকানোর পরে তারপর হচ্ছে আমি এদের ভিতরে নিয়ে যাব। আর দেখেন পানি বেগুনি থেকে কি হয়ে গেছে, হলদে হয়ে গেছে। আর আমি এখন মূলত যে কাজটা করবো, এটাই হচ্ছে আমি কবুতরকে গোসল দিয়ে আইছি, এটাকে আমি রোদে রেখে দিব। এটাকে এই জন্যই রোদে রেখে দিব কারণ এর ভিতরে যদি কোনো জীবাণু থাকে সেগুলো রোদের তাপে চলে যাবে। চলে যাবে কি মরে যাবে জানি না, কিন্তু রোদে রেখে দিলে জীবাণুটা থাকবে না। আর এখানে ইটগুলোতে পানি দিয়ে রাখছে, গাঁথার জন্য হচ্ছে গিয়ে ইটে পানি দিছে। আর দেখতে পারবেন ভিতরে কত কাজ চলতেছে, ভিতরে কত কি কাজ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, এরপরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমার কাজ কত কি হয়েছে না হয়েছে। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।